আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার, দর্শক শ্রোতাবৃন্দ, খানার ব্যাপারে আমরা আর একটা হাদিস নিচ্ছি। ডাইন যে হকদার, বড়দের অধিকারের ব্যাপারে আগে আলোচনা করেছি আমরা আগের ভিডিও ক্লিপে, এবার আলোচনা করছি ডাইন পাশের ব্যাপারে। সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পানীয়, অর্থাৎ পানীয় জিনিস নেওয়া আল্লাহ রাসূলের কাছে আনা হয়েছে, I mean সেটা দুধ ইত্যাদি, অথবা তিনি পান করলেন এবং তার ডানে ছিল কম বয়সের বাচ্চারা, বামে ছিলেন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিগণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যারা ডানে ছিলেন যিনি ব্যক্তি, ছোট বাচ্চা কম বয়সে, তাকে বললেন যে তুমি কি অনুমতি দিচ্ছ যে আমি যারা বয়োজ্যেষ্ঠ ওদেরকে দেবো আগে, যদি তুমি ডাইন দিক হিসেবে হকদার? এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে অনুমতি চাইলেন বড়দের জন্য। পরে বাচ্চা, ছোট বাচ্চা বললেন যে আল্লাহর কসম, হে আল্লাহ রসুল, আমি আপনার কাছ থেকে যে ভাগ পাচ্ছি এই ভাগের উপরে কাউকে প্রাধান্য দেব না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে নেওয়া এই যে বরকতটা আর কাউকে, আর বরকত মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে বরকত আর আল্লাহ রসুল মুবারক, কোনো সন্দেহ নেই। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আমি যে ভাগ পাচ্ছি এই ভাগটাই আমার অংশটা আমি কাউকে দিতে রাজি না। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিয়ে দিলেন, অর্থাৎ যেহেতু অনুমতি পাওয়া গেল না তাকে দিন। এই হাদিসটি সহিহ বুখারীর 5620 এবং সহিহ মুসলিমের 2030 নম্বর হাদিস। তার মানে ডান পাশে যে ছোটরা থাকে, বাম পাশে যদি বড়রা থাকে, তো বড়দের অধিকার হিসেবেই বড়দেরকে দেওয়ার জন্য অনুমতি চাইতে হবে, এটা এখান থেকে পাওয়া গেল।